অন্যদিন যেমন গতানুগতিক কাজগুলো থাকে, মানে থাকেই থাকে, প্রত্যেকটা বাড়িতে থাকে। আজকে আমার একটা কাজ স্কিপ গেছে। কি বলো তো, আজকে আমার কোনো বিছানা তুলতে হয়নি। কেন বিছানা কেউ শুতেই পারেনি। সব হাওড়া স্টেশনে যেমন শুয়ে থাকে ট্রেনের অপেক্ষায়, এ ও সেখানে যে যেখানে পারে একটা করে শতরঞ্জি পেতে কি একটা করে প্লাস্টিক পেতে কি একটা করে খবরের কাগজ পেতে শুয়ে পড়ে, সেই রকম যে যেখানে পেরেছে মেঝেতে শুয়ে পড়েছে রাত্রেবেলা। ওই জন্য বিছানা নোংরাও হয়নি, বিছানা তোলার কোনো ঝামেলাও হয়নি। একটা করে অল আউট জ্বেলেছে, যে যেখানে শুয়েছে, মানে সারা বাড়িটা রাত্রেবেলায় মানে ভুতুড়ে কাণ্ড, কে যে কোথায় শুয়ে আছে বোঝা মুশকিল। কার গলায় পা দেবে কি কার হাতে পা দেবে, কার বুকে পা দেবে, অন্ধকারে কেউ হেঁটে চলা করে যেতে পারবে না, এমনভাবে সব শুয়ে আছে। আর বিছানা তোলা হলো একটা মস্ত বড় কাজ, ওটা হয়ে গেলেই অনেকটা বাসি কাজের মধ্যে অনেকটা কাজ হালকা হয়ে যায়। সেটা যেহেতু নেই, আজকে তাড়াতাড়ি হয়েও গেছে। আর একটা কাজ আমার স্কিপ গেছে, সেটা হচ্ছে কি রান্না করতে হয়নি, ব্রেকফাস্ট কিছু রেঁধে খাওয়াতে হয়নি। দুধটা জাল দিয়ে দিয়েছি, দুধ কর্নফ্লেক্স সবাই খেয়ে নিয়েছে, ওই কাজু কিশমিশ খেজুর দিয়ে সবাই খেয়ে নিয়েছে। সারা রাত ঘুমের পর শরীরটা একটুখানি ফ্রেশ লাগে। সকালবেলায় উঠে মনে হচ্ছে যেন আর একবার ঘুমোতে পারলে মনে হয় ভালো হয়। একটু ঘুম হচ্ছে না রাত্রেবেলা। এসিটা কিনবো কিনবো করে আরও 2-4 দিন মানে আগে কিনলে এতটা কষ্ট হতো না। আসলে দুর্ভোগ যেটুকু থাকে কপালে সেটুকু তোমাকে সহ্য করতেই হবে, সেটুকু দুর্ভোগ তোমাকে ভোগ করতেই হবে, কিচ্ছু করার নেই। মানুষের হাতে কিচ্ছু কিচ্ছু থাকে না, সবটাই কিন্তু ওপরওয়ালার হাতে। যাই হোক, এতদিন সহ্য করেছি, প্রতিটা বছরই গেছে এরকমভাবে কষ্ট করে। আর দেখো, ভুলেই গেছি, মাথাতেই নেই যে ইন্ডাকশানটা নিয়ে এসেছি, ইন্ডাকশানটাতে বসালে হবে। তারপরে মনে পড়ে গেল, এমা আমার তো প্রেশার কুকারটা ননস্টিকের প্রেশার কুকার, ইন্ডাকশানে বসালে তো ভালোই হয়। এই দেখো, আজকে যেমন তাড়া নেই কাজের, আজকে একটা সুবিধাও পেয়েছি। কী যে ভালো লাগছে যে কি বলবো, আনন্দের চোটে তোমাদের কিন্তু এখনও সুপ্রভাতটাই জানাইনি, জানাবো সাক্ষাৎ এসে সুপ্রভাত জানাবো। আগের ইন্ডাকশানে অনেকগুলো ফিচার্স ছিল না, এই ইন্ডাকশানে অনেকগুলো ফিচার্স আছে দেখছি।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
এই দেখো গাছগুলো একটু জল দিয়ে গেছি, খাঁকা কিরকম রোদ বেরিয়েছে দেখেছো, প্রচন্ড পরিমাণে রোদ বেরিয়েছে। গাছগুলো জল দিয়ে দিলাম, গাছগুলো জল দিয়ে নাহলে ভুলে যাব জল দিতে। দাঁড়াও, সব দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি, দরজা জানলা সমস্ত বন্ধ করে দিলাম, নাহলে রোদের ঝাঁজটা গিয়ে একদম নিচে চলে যাবে। বৌদি এখনো আসেনি, বৌদি গেছে মেয়ের বাড়ি। মেয়ের বাড়ি কেন গেছে না, আমাকে কালকে সন্ধ্যেবেলায় বলছে, আনলাম চা খাবে, প্রায় দিনই সন্ধ্যেবেলায় আসে, এসে একটু চা খায়। আমি বললাম চা খাবে, বলছে না আমার জন্ডিস হয়েছে। জন্ডিস হয়েছে? কে তোমায় বললো জন্ডিস হয়েছে? বললো না আমি হাত চালিয়েছিলাম, হাত চালিয়ে দেখলাম আমার জন্ডিস হয়েছে। কোথায় হাত চালিয়েছো? ওই পাড়ায় কার কাছে গিয়ে হাত চালিয়েছে, সে বলেছে জন্ডিস হয়েছে। তা আমাকে জন্ডিস তুলতে যেতে হবে ওর মেয়ের বাড়ি। আমি জন্ডিস তুলতে যেতে হবে? কি করে তুলবে জন্ডিস? বলছে জন্ডিস নাকি কান দিয়ে তুলবে। বোঝো কাণ্ড। আমি বললাম, তুমি ডাক্তার দেখাবে চলো, এসব ফালতু এসব কে বলেছে তোমাকে জন্ডিস কান দিয়ে তোলা যায়? জন্ডিস হলে আবার কান দিয়ে তোলা যায়? বলে হ্যাঁ গো, 3 দিন কান দিয়ে তুলবে, কান একদম পুরো হলুদ হয়ে যাবে, দিয়ে নাকি জন্ডিস ভালো হয়ে যায়। আমি তোমাকে কে বললো জন্ডিস হয়েছে? জন্ডিস হলে তুমি খেতেই পারবে না, তারপরে তোমার অনেক শরীর খারাপ হবে, তুমি উঠতে পারবে না, খেতে পারবে না। বলছি না আমার জন্ডিস হয়েছে, আমার শরীরটা কেমন হয়েছে। আমি শরীরটা কেমন হচ্ছে, গরমে শরীরটা কেমন হচ্ছে, এমনি মানুষের শরীরটা কেমন হচ্ছে কি আর বোঝাবে। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তোর নাম তুমি যদি গিয়ে ভাবো যে তোমার জন্ডিস তুলে তোমার জন্ডিস ভালো হবে, হ্যাঁ তাহলে যাও আর এসো, এসে আবার ডাক্তারও দেখাবে তোমার শরীরে কি হয়েছে, ডাক্তারি ওষুধ খাবে। বলছে হ্যাঁ না ডাক্তারি ওষুধ খাওয়া যাবে না এখন এই মুহূর্তেই, এক সপ্তাহ খাওয়া যাবে না। তুমি যা ভালো বোঝো করো, কি আর বলবো বলো। আর হ্যাঁ, আমাদের পাড়ায় আজকে রচনা ব্যানার্জি আসবে। সকাল থেকেই বলছি রচনা ব্যানার্জি আসবে, রচনা ব্যানার্জি আসবে। বলছি তাই নাকি রচনা ব্যানার্জি আসবে? এবার কখন ঢুক করে চলে আসবে বুঝতে পারছি না। দেখো সেলিব্রিটি, এত বড় একটা সেলিব্রিটি বাড়ির সামনে দিয়ে যাবে, না দেখাটা একটা ঔদ্ধত্য প্রকাশ পায় না। আমার বাড়ির সামনে দিয়ে যখন যাচ্ছে এত বড় একটা সেলিব্রিটি, আর আমি ঘরের মধ্যে বসে থাকবো, একটু তো চোখে দেখা দেখবো সামনে থেকে। হ্যাঁ বললাম না কখন আসবে দেখা যাক। দিয়ে মা বলছে রেডি হয়ে থাকতে হবে। মা বলছে আমি আজকে ঠাকুরকে দিয়ে নিচ্ছি, তুই রান্না বান্নাগুলো করে নে। তাহলে চলো তোমাদেরও দেখাও রচনা ব্যানার্জি আমার বাড়ির সামনে দিয়ে যাবে, চলো আসতে।
হুচুকে বাঙালি একটা হুচুক পেলেই হয়, ব্যাস নাচতে থাকবে সেই হুচুকে। মা সকাল থেকে বলেই যাচ্ছে, যেই খবরটা পেয়েছে বলেই যাচ্ছে। মা তো স্নান করতে যেতেই চাইছিল না, বলছে আগে রচনা ব্যানার্জিকে দেখবো তারপর স্নান করতে যাব। দেখো তুলসী গাছটা কত সুন্দর হয়েছে, কেটে দেওয়ার পর আর সারকল পড়েছে, খুব সুন্দর হয়েছে।
মাকে বললাম তুমি স্নান করে নাও। মা বলছে হ্যাঁ বাথরুমে ঢুকি আর রচনা পালাক। আমি বলছি না গো রচনা পালাবে না, রচনা এখনও অনেক দেরি, দেখো এখনও বলছে তো তার সামনে অনেক কটা মাইক আছে, একটু তো আওয়াজ পেতাম, এখনও আসেনি, তোমার ঠাকুর পুজো করা হয়ে যাবে। বলছে না না আমি ঠাকুর ঘরে এখন ঢুকবোই না। ভাবো আমার মায়ের কাছে ঠাকুরের থেকে রচনা ব্যানার্জি আগে। এবারে আমিও রান্নাঘর করছি আর বাইরে যাচ্ছি যদি আওয়াজ পাই, যদি কেউ বলে। আর কুচুম তো বাইরে একদম পাহারাদারের মতন আছে, ও তো পড়তে টড়তে বসা মাথায় চলে গেল, দিয়ে ও বাইরে দাঁড়িয়ে আছে। বললো আমি কিন্তু, তোমরা কিন্তু রেডি হয়ে থাকবে, আমি বললেই তোমরা ছুটে আসবে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। ও যেহেতু বাইরে আছে একজন, সেই হেতু আমাদের চিন্তা নেই, আমি নিশ্চিন্তে কাজগুলো করে নিই। কেন রচনা ব্যানার্জি আসবে, রচনা ব্যানার্জি চলেও যাবে, তাপমাত্রাও বেড়ে যাবে, তখন আর এই কাজগুলো করতে একদমই ভালো লাগবে না। দেখো কাচাকুচি হয়ে গেছে, কিন্তু ওই রচনা আসবে রচনা আসবে করে শুকোতে দেওয়ার হয়নি, এতক্ষণ শুকিয়ে যেত। ব্যাস এই বললাম না না আর দেরি করে লাভ নেই, একটুখানি শুকোতে দিয়ে দিই। আজকে হাওয়া একদমই নেই, দেখেছো মানে একটুও পাতা নড়ছে না বললেই চলে। এই পাখি দুটো ঠিক এমন সময় আসবে, আর মুড়ি দিই, তোমার বিস্কুট দিই, একদম ঘরের ভেতর ঢুকে যাবে, দিয়ে চিৎকার করতে করতে আমাকে ডাকবে, জানো প্রত্যেক দিন এই সময় আসবে। আজকে দেখো মুড়ি দিয়েছি, আর জানো মেয়ে পাখিটা ছেলে পাখিটাকে একদম খেতে দেয় না, কি ঝগড়া করে।
হ্যাঁ
এবং আগামী 20শে মে যে ভোট আছে, সেই 20শে মের ভোটে হাতের উপর জোড়া ফুল চিহ্নের ভোট
হ্যাঁ, ষষ্ঠী তলা এসেছে।
না না, এখনো বেরোয়নি।
দিয়ে রচনা ব্যানার্জিকে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং মমতা ব্যানার্জির হাত শক্ত করুন।
পোলো এরকম হয়েছিল, আর আসেনি, চলো চলে গেছে ওদিকে। না না, আসছে তো।
মনে রাখবেন, মমতা ব্যানার্জি দিয়েছে লক্ষ্মীর ভান্ডার, যারা।
যে আশায় দাঁড়িয়ে রইলাম দেখবো বলে, সামনে দিয়ে গেল ঠিকই, কিন্তু আমাদের দিকে তাকালো না, তাকে আর তাকিয়ে রইলো আমার ওই বাড়িটার দিকে। দেখো তোমরা ভিডিওর ক্লিপটা ভালো করে দেখলেই বুঝতে পারবে, দু দিক দিয়ে ভিডিও ক্লিপটা তোলা আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় শুধু অন্য দিলীপ না, শুধু দেখলে হবে না, খরচা আছে।
আমাদের বাড়ি দেখছি।
এই, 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 চল, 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 চল।
শুধু দেখলে হবে না, খরচা আছে।
বাড়ি দেখে অবাক।
আমার পাশের বাড়ি একটা যা আম ছেঁচকি করে খাওয়ালো রচনা ব্যানার্জিকে, রচনা ব্যানার্জি খেলো। তারপরে আসার সময় আমি আমার বাড়িটাকে একটুখানি ভালো করে দেখছি, যে যার বাড়ি তার কাছে সুন্দর হয়, কিন্তু রচনা ব্যানার্জি যখন ঘুরে ফিরে আমার বাড়িটার দিকে দেখছে, বাহ বাহ করে উঠলো হাত তুলে, তখন নিশ্চয়ই আমার বাড়িটা দেখতে একটু হলেও ভালো বলো। তাকে ওটা নিয়ে বসে থাকলে হবে না, চলো।
আজকে রান্নাঘরের আপডেট তোমাদের দেওয়াই হয়নি। এই কড়াটা রান্না করি না, তোমরা বারণ করার পর থেকে করি না, কিন্তু এই কড়াটা না একটু পুড়ে গেছে টক ডাল করে, ওই জন্য এই কড়াটা চাপিয়েছি। দাঁড়াও আগে দুটো ছেড়ে দিই, তারপরে দেখাচ্ছি আমি কি রান্না করেছি আজকে। টক ডালের সঙ্গে পেঁয়াজি কার ভাল লাগে জানাবে। পেঁয়াজি ভালো লাগে। এখন ওই জল ডালা ভিজে ভাত, পান্ত ভাত, তাতের সঙ্গেও ভালো লাগে, আবার টক ডালের সঙ্গেও ভালো লাগে। ভেবেছিলাম করবোই না, তারপর ভাবলাম যে না, আর একটু সময় আছে, একবারই হয়ে যাবে। এখানে পেঁয়াজিটা হতে থাক, দেখিয়ে দিই। কালকে দেখাতেই ভুলে গেছিলাম কি কি রান্না হয়েছে তোমাদের। এই দেখো ঝিঙালু পোস্ত, ঝিঙালু পোস্ত সাদা সাদাই ভালো লাগে, এটাই নিয়ম।
এই যে করেছি মোচার তরকারি, আর করেছি টকের ডাল। এই প্রথম টকের ডাল করলাম, একদিন চাটনি করেছি। একটু আমগুলো বড় না হলে টকের ডালে দিলে টক না, মানে দিলে টক হয় না, ওই জন্য একটুখানি বড় হয়েছে। হয়েছে টকের ডাল, আর এখানে হয়েছে হবে পেঁয়াজি। এই হবে আজকেকার রান্না। এই হয়েছে আজকেকার রান্না। পেঁয়াজি না খুব চড়া আছে ভালো হয় না, একটু ডিমা আছে হোক ততক্ষণ। চলো দাঁড়া, কাটবি দাঁড়া। কালকে কুচুমকে ওর এক জেঠু দিয়েছে, কাট খোল।
দেখানো হয়েছে?
হ্যাঁ, আইসক্রিম আমি খাই না, একদমই খাই না, ভালোবাসি না খেতে। এ বাপরে, আরে বাবা, এতটা কি করে ভাগ করবি? বাটিতে বাটিতে দিলে তো গলে যাবে তো।
কাটে না কিরম করে,
হ্যাঁ, দিয়ে আবার একটু রেখে দে।
কিরম করে কাটে না।
একদিনই সবটা খেয়ে নিবি?
সবটা নয়, এটা
হ্যাঁ,
কিছু হয় না, নষ্ট হয় না।
নষ্ট হয় না, আবার রেখে দিবি?
হুম, আমি আর বোন একসঙ্গে খাবো।
ভালো করে ঢাকা দিয়ে রাখবি। শেষ করে ফেললি সব দুজনে মিলে? বাপরে বাপ, গলে যাচ্ছে তো সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
হ্যাঁ, ফ্যানের হাওয়াটা আরো পড়ে, ফ্যানের হাওয়াটা গরম আছে, তার জন্য আরো গলে যাচ্ছে। আমি তোমার পায়ে পড়েছে।
ওই যে লাগালো।
বাপরে, বাটি চেঁচে ঝোল বার করে খাচ্ছে। চার বাটিটা।
হুম।
आए हो मेरे जिंदगी में तुम बाहर बनके, मेरे दिल में यूं ही रहना। গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা গরমে একবার ঠান্ডা জল খাচ্ছি, আবার গরম জল খাচ্ছি, গলার অবস্থা খুব খারাপ। দেখতে কি বিচ্ছিরি গান করছি। আগে একটু ভালো হোক, একা দুটো দিন যাক, তারপরে করবো। তোমরা বলবে আয়ে হো মেরে জিন্দগি মে তুম বাহার বানকে, কে রচনা? রচনাই বটে, সারাদিন ধরে একটা রচনা লেখা হয়ে গেল। বাবরে বাবরে, রচনা আসছে, রচনা ব্যানার্জি আসছে, রচনা ব্যানার্জি আসছে, বাবরে বাবরে।
যাকগে, এত বড় সেলিব্রিটি বাড়ির সামনে দিয়ে গেল। দিদি নাম্বার ওয়ানে দেখেছি, টিভির পর্দায় দেখেছি, সামনাসামনি দেখার একটা সুযোগ হলো। সুযোগ কখনো হাতছাড়া করতে নেই, বলো? যাই হোক, ভালোই দেখলাম আজকে, টকের ডাল দিয়ে ভালোই খেলাম। তোমরা অনেকেই এই প্রশ্নটা মাঝে মাঝে আসছে যে মেয়েটার সাথে সাপে কামড়েছে, কি হলো? সত্যি আমার মাথা থেকে বেরিয়ে গেছে, তার পরের আপডেটটা সত্যি আমার দেওয়া হয়নি। তাহলে আমরা সত্যি তো পরের আপডেটটা দেওয়া হলো না। মেয়েটা 6 দিন ভর্তি ছিল হসপিটালে, বোড়া সাপে কামড়েছিল। ওরা দেখেছে সাপটাকে, সাপটাকে ওরা চলে যেতে দেখেছে। ছোট বোড়া সাপে কামড়েছিল, চন্দ্র বোড়া সাপে কামড়েছিল। 6 দিন ভর্তি ছিল, অ্যান্টিভেনাম চলেছে, তারপর সুস্থ হয়ে বাড়ি চলে গেছে। এই যে একটা রোজা বিজির কাছে যায়নি, সুস্থ হয়ে বাড়ি চলে গেছে, এটাই একটা খুব ভালো জিনিস। এই যে আমার বৌদিটাকে নিয়ে আবার কান দিয়ে এবার ওই তোমার ইয়ে তুলছে, জন্ডিস তুলছে, এই কি হবে বলো দেখি। আবার আসুক, দেখি কি শরীর খারাপ হয়েছে, ডাক্তার টাক্তার দেখাতে হবে, শরীরটা নিশ্চয়ই খারাপ হচ্ছে। যাই হোক, তাহলেই আর কি বলবো বলো, প্রচণ্ড গরম করছে, প্রচণ্ড গরম পড়েছে। দেখো শীতকালে একবারও বলেছি যেমন কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, গরমটা প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। জল খাও, প্রচণ্ড পরিমাণে জল খাও। তাহলে আমার বকবক এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজকে সব অনেক কিছু শেয়ার করতে পারবো না, কালকে আশা করি অনেক কিছু শেয়ার করবো। আর আসি, টাটা।